এবার প্রিন্স উপাধি হারিয়ে বসেছেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের ভাই প্রিন্স অ্যান্ড্রিউ। এর প্রধান কারণ হল জেফ্রি এপস্টেইনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের অভিযোগ, যিনি একজন মার্কিন ব্যবসায়ী ও কিশোরী মেয়েদের যৌন অপরাধে অভিযুক্ত। বৃহস্পতিবার রাতে বাকিংহাম প্রাসাদ জানায়, এখন থেকে তার নাম হবে শুধু অ্যান্ড্রিউ মাউন্টব্যাটেন উইন্ডসর। ঘটনার সূত্রপাত হয় ভার্জিনিয়া জিউফ্রে নামে এক নারীর আত্মজীবনী থেকে। তিনি দাবি করেছেন, কিশোরী বয়সে তাকে তিনবার অ্যান্ড্রিউর সঙ্গে জোর করে যৌন সম্পর্কে যেতে হয়েছিল। অবশ্য অ্যান্ড্রিউ শুরু থেকেই এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। তবু বাকিংহাম রাজদপ্তর থেকে জানিয়েছে, অভিযোগ যতই অস্বীকার করা হোক, পদক্ষেপ নেওয়া দরকার। তাই শুধু উপাধি নয়, অ্যান্ড্রিউ উইন্ডসরের রয়্যাল লজের বাড়িটিও ছাড়তে হবে। ধারণা করা হচ্ছে তিনি স্যান্ডিংহামের এক ব্যক্তিগত বাড়িতে উঠবেন, যার খরচ বহন করবেন রাজা চার্লস নিজেই। অ্যান্ড্রিউর দুই মেয়ে ইউজিনি ও বিয়াট্রিস রাজকুমারীর উপাধি ধরে রাখবেন। রাজপরিবারের মতে, এ সিদ্ধান্তের মাধ্যমে তারা পুরনো কেলেঙ্কারির ছায়া থেকে মুক্তি পেতে চায়।